বেওয়ারিশ কুকুর। তারা জানে আসছে খাবার, ঠিকই তাই এসেছে তাদের জন্য খাবার। এই মানবিক কাজটি করেন মোটর মেকানিক রিয়াদ চৌকিদার। তার উপার্জিত অর্থের একটি অংশ বেওয়ারিশ কুকুরদের খাবারে খরচ করেন। শহরের দশটি স্থানে প্রায় শতাধিক বেওয়ারিশ কুকুরকে রাতে খাবার দেন তিনি। কুকুরগুলোও এখন তার মায়ায় পড়ে গেছে। রিয়াদের বাড়ি মাদারীপুর সদরের পূর্ব রাস্তি গ্রামে। ছোটবেলা থেকেই বেওয়ারিশ কুকুরগুলোকে খাবার দেওয়ার কথা চিন্তা করতেন, কিন্তু অর্থের অভাবে বুকের মধ্যেই সেই স্বপ্ন পুষে রেখেছিলেন রিয়াদ। রিয়াদ বেশ কয়েক বছর ধরে মোটর মেকানিকের কাজ শিখে এখন অর্থ উপার্জন করছেন।
ওরা আমার দেখলে পাগলের লাহানি ছোটে, যেটা মানুষ মানুষের জন্য এরকম করে না, ওরা আমার কাছে যেরকম করে। শুক্রবার দিন গরুর মাংস থাকে, আবার চবরিও থাকে, আর এছাড়া ডেলি মাংস থাকে মুরগির।
অযত্ন আর অবহেলার পথে বেড়ে ওঠা এই কুকুরগুলোকে তিনি শুধু খাবারই দেন না, নিয়মিত ওষুধও দেন। তার এমন উদ্যোগে মুগ্ধ স্থানীয়রা।